এই গুন্ডারাজ এই অপসংস্কৃতিকে বিদায় নিয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে নতুন কিছু বলার নেই তারা ব্যক্তি আক্রমণ ছাড়া আক্রমণ ছাড়া কিছু বলে না মানুষের কি করে ডেভেলপ হবে উন্নয়ন হবে এইসব কিছু বলে আপনারা দেখবেন এই পাড়ায় পাড়ায় এবার সেই কুকুর কোনো একজন মানুষ বা ব্যক্তিকে যদি কামড়ায় তখন সঙ্গে সঙ্গে সেই মানুষ কুকুরকে কামড়ায় সে ব্যক্তি সে ডাক্তারের কাছে যায় ভ্যাকসিন নেয় বা ডাক্তার কি বলে কি যে কুকুরটা আপনাকে কামড়েছে সেটা সাত দিন আপনারা ফলো করবেন সেই কুকুরটা আরো কতজনকে কামড়াচ্ছে না যদি আরও জনকে যদি কামড়ায় তাহলে সেই কুকুরের মিউনিসিপালিটিতে খবর দিতে হয় মিউনিসিপ্যালিটি তার প্রয়োজনীয় মতন ব্যবস্থা নেয় তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না ব্যারাকপুর লোকসভার মানুষ শান্তির পক্ষে শান্তির পক্ষে বলে আমাদের মাননীয় সাংসদ তথা পার্থভূমি মহাশয়কে দুহাত ধরে আশীর্বাদ দিয়েছেন আপনারা জানেন তাদের আজকে শিক্ষক দিবস তার পরিবারে তিনি বাবা তিনি ডক্টরেট ছিলেন অধ্যাপক ছিলেন মা টিচার তিনি মাস্টার ডিগ্রি করেছেন আর যিনি যে কথা বলছেন তার ফ্যামিলি ব্র্যাকগ্রাউন্ড থেকে শুরু করে তার এডুকেশন থেকে শুরু করে তার কালচারাল থেকে শুরু করে তার সম্বন্ধে আপনারা দেখুন তার কী রয়েছে সে একটা নটোরিয়াস ক্রিমিনাল আপনারা জানেন ও নিজেকে হিন্দু হিন্দু বলে যে কটা খুন করেছে হিন্দুদেরই খুন করেছে বিকাশ বসু হিন্দু ছিল সঞ্জয় সিং হিন্দু ছিল আপনার বিকি যাদব হিন্দু ছিল সব থেকে মানে সব থেকে নক্ষার জন্য ঘটনা সেটা হচ্ছে ওপারে তারই সহজাতির মতন সিং পরিবার সিং পরিবারে একজন তেল ব্যবসায়ী তেল ব্যবসা করে তার ব্যবসায়ী তার আগে স্টুডেন্ট ছেলেকে অপহরণ করে অপহরণ করে তার পরিবার থেকে পণ চাওয়া হয় পণ না দেওয়া পণ নেওয়ার পরও সেই পরিবারে সেই ছেলেটাকে ফেরত দেওয়া হয় না তাকে খুন করে তার বডি লোপার্ট করে তার এরকম ভয়ঙ্কর অভিযোগ রয়েছে এরকম মানুষ সমাজে আপনাকে বললাম এরকম মানুষ সমাজে তাদের মানসিক বিকৃতি যে ঘটনা ঘটেছে আমি এর আগেও বলেছি কি কোনোরকম যদি ভ্যাকসিন থেকে থাকে ওই রকম ব্যক্তিকে অবশ্যই ভ্যাকসিন দেওয়া খুবই জরুরি আছে না হলে সমাজ ঠিক থাকবে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তিনি কিন্তু বারে বারে দুর্নীতি নিয়ে আপনাদের সরব হয়েছেন এবং বারে বারে আপনাদের আক্রমণ সারিয়েছেন এবার এই মন্তব্যের কিছুদিন আগেই তিনি বলেছিলেন দুর্নীতি নিয়ে কিন্তু শিক্রি জেলে যাবে প্রথমে তো বলি বাষট্টি জন যদি চেয়ারম্যান হয় তাহলে এক নম্বর নাম রয়েছে ও ভাটপাড়া চেয়ারম্যান যখন ছিল আপনারা জানেন ভাটপাড়া কপারেটিভ ব্যাঙ্ক আর ভাটপাড়া মিউনিসিপ্যালিটিতে প্রায় সাড়ে চার কোটি টাকা তার তার নিজের পরিবারের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করে তার জন্য সিআইডি চলছে কোনো কেসে কিছু না হোক আমি জানি না কিন্তু এই কেসেও জেল নির্ঘাত লেগা যাচ্ছে সব থেকে বড় তো ওই শুরু করেছে আর যে আমি একবার বার বলি না এই চোরের মায়ের বড়বেলা আজকে শুভেন্দু অধিকারী বিরোধী দলের তাকে টাকা নিতে দেখা যাচ্ছে সে সে বলছে দুর্নীতি হয়েছে অর্জুন যে সংসদ ছিল সে ভাটপাড়ায় প্রার্টিভ ব্যাঙ্কে তার দুর্নীতি রয়েছে প্রমাণ রয়েছে সে বোভাবে চেক নিয়েছে বোভাবে ওয়াকার দিয়ে সে টাকা নিয়ে তার কেস কোর্টে চলছে সঙ্গে সিআইডি খুব অবশ্যই তার পানিশমেন্ট হবে আপনি নাকি ঘুম পেয়ে নিয়েছেন মানে এমন কি করতে চায় মানে করেছেন যে ঘুম পেয়ে হ্যাঁ ঘুম তো ব্যারাকপুর লোকসভার মানুষ কেড়ে নিয়েছে আপনারা সবসময় জানবেন ব্যারাকপুর লোকসভার মানুষ বা মানুষ শেষ কথা বলে যেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথা বলে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই কথা বলে আপনারা দেখেছেন মানুষের যে প্রোগ্রাম মানুষের যে সাথে নিয়ে যে গণতন্ত্রভাবে আমরা কাজ করছি আমাদের পাড়া আমাদের সমাধান দুয়ারে সরকার যতগুলো প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় আপনি দেখেছেন সবটাই কিন্তু মানুষের জন্য মানুষ দিনের শেষে রাতের শেষে মানুষ শেষ কথা বলে মানুষ এদেরকে প্রত্যাখ্যান করেছে আপনারা দেখবেন দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারে আড়াইশোটা বেশি সিট করে মুখ্যমন্ত্রী হবে প্লাস এই বাংলা থেকে যে ডাক উঠেছে আপনারা উনত্রিশে দেখবেন এই বিজেপি অপ Su arcana es mi daño.